কি হচ্ছে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো, এই রান্না বান্না করছি, রান্না বসিয়েছি।
আজ আছে নবী দিবস, আর নবী দিবসটা হচ্ছে আমাদের ঈদের থেকেও বড়।
বাসন্তী পোলাও করবো, আর এই এখানে চিকেন কষা করবো। চিকেন এখানে ধুচ্ছি, চিকেন এখানে অল্প আছে, চিকেন আরও ধুয়ে রান্না করবো। রান্না রান্না রান্নাটা করি আর দেখতে থাকো আজকের ভিডিওটা। তাড়াতাড়ি করে রান্না বান্না করি। শুয়ে হ্যাঁ দাঁড়া বাটি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলাটা। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে, দেখো আমার পেঁয়াজটা লাল হয়ে এসছে। আর এখানে আমি এতে টক দই, আদা রসুন বাটা, এখানে লঙ্কার গুঁড়ো, জিরে, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার সব মাখাবো, মাখিয়ে আমি ছাড়বো।
আর এই গোবিন্দভোগ চালে আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বেটে দেবো, আর ঘি দেবো, আর এতে একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এটা পুরো মাখা হয়ে গেছে, ভালো করে মেখে দেখো রেখে দিয়েছি, এটা থাক এখন। এই যে বসিয়ে দিয়েছি এখানটায়, এখানে গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ না,
হ্যালো,
এটা চাচাকে বল, চাচাকে
কি করছিস?
সিটুর মেয়ে। আর যাকে তোমাকে ডেকেছিল, যাকে সিটু দিতে চলে এসছে।
কোথায় আছে?
আর দেখো এই চাচাটা আমাদের বাড়িতে মানে
না না, এখানে
কোথায়
নিয়াজ দিতে
থাকে না, ওরা ওই
যাচ্ছে?
এসেছিলো, তো নিয়াজটা দেওয়া হয়ে গেছে,
ওই বিল্ডিং এ থাকে।
কোথায় আছে?
দেওয়া হয়ে গেছে আর চলে যাচ্ছে।
কোথায়?
তো নিয়ে যাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে।
ইনি আমাদের বাড়িতে সব নিয়াজই দেয়।
আমার নাচ দিয়ে আজকে আমি একটু ব্লগ করছি, ব্লগ ব্লগ করছি আমার ঘরে। দীপা আসো একটু।
এই কি কি বলছে আম্পা?
দেখা হয়েছে, আমি দেখলাম তো যে দেখা হয়েছে আমার সঙ্গে। মানে তোমার সঙ্গে কথা হয়েছে, আমি তো
এই তো বিছানা গুছিয়েছি। বিছানা
গেটটা বন্ধ করে দাও।
আমার কাছে আজকে আমি একটু ব্লগ করছি, ব্লগ ব্লগ করছি। আম্পার বলো দীপা আসো একটু।
খাবার বার করে নিয়েছি, সবার খাবার বার করছি। এই দেখো এই বাসন্তী পোলাওর কালারটা দেখো, আর এই চিকেন কারি কষা দেখো। তো চলো এখানে সালাদও নিয়ে নিয়েছি, এই এই বাসন্তী পোলাও আর এই চিকেন বাসন্তী পোলাও। এখন খাবার খাবার দিচ্ছি, এই আছে। চলো সবাইকে খাবার ফাবার দিই, নিয়ে যাই, ছেলেকে দিই। ওর সাজিয়ে দেবো। দেখো খাওয়া হয়ে গেছে, এই যে জল খাচ্ছি। আর চলো আমি একটু খেয়ে নিই। দেখো আমিও খাবার বার করে নিয়েছি, এখানে আমার খিদে পেয়েছে তাই জন্য আমি খেয়ে নিই। এই কেমনি হয়েছে না হয়েছে চলো। হুম ভালো হয়েছে। চলো একটু মাংস নিই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তাহলে দেখা হচ্ছে।
চলো সিন্নিগুলো বেটে দিয়েছে, সিন্নিগুলো এখনও বাটা হয়নি, তো সন্ধেও হয়ে গেছে, বেটে দিয়ে এখন দেখো এখানে সিন্নিগুলো রাখা আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।